Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। থাম্বনেলটা আর টাইটেলটা দেখে বুঝতে পারছো কি নিয়ে ভিডিও হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। দেওরের জন্মদিন উপলক্ষে করেছিলাম আলুর পরোটা এবং সাথে ছিল ঘুগনি। আলু শুদ্ধ যেভাবে বানায় সেভাবে বানিয়ে সাথে অ্যাড করে দিলাম ম্যাগি মশলা, এটা আলাদা কিনতেও পাওয়া যায়। বন্ধুরা, আমি তো ম্যাগি মশলা চিকেনেও অ্যাড করি, আমার অনেক ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু রুটি বলো আর পরোটা বলো আমার কিন্তু সুন্দর হয় না, তাই মা বানাচ্ছে। পরোটাটা কীভাবে বানাচ্ছে মা, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এবার রুটিগুলিকে তেল দিয়ে ভেজে নিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু ননস্টিকের কড়াই, অনেক আগের, ভেতরটা পুরো কালো ছিল, এটা আস্তে আস্তে উঠে গেছে, তোমরা আবার অন্য কিছু ভাববে না। তারপর পরোটা বানানো কমপ্লিট করে আমরা ভাবছিলাম বার্থডে বয় কখন আসবে, তাই অপেক্ষা করছিলাম সবাই মিলে। বার্থডে বয়ের রিয়াকশনটা মানে ভিডিও ক্লিপটা নিতে পারিনি, একদম সেই ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
আর এদিকে পুচকুর রিয়াকশনটা দেখো, ও কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না, সবার দিকে তাকাচ্ছে। কেক কাটা কমপ্লিট হয়ে গেলে সবার জন্য রেডি করে নিলাম, আমিও বসে পড়লাম, সবাইকে দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।